খালপাড় থেকে উঠে বাদারের পাশ দিয়ে ঘুরে সেখানে এসেছি আজ, কিংবদন্তি বলেছিলে যাকে। সুপুরি গাছের সারি পথ জুড়ে দাঁড়ানো সটান মুখোমুখি বেনে বাড়ি। সাত মহলার কোণে কোণে নীল লাল সবুজের জাফরি কাটা। ভাঙা আলিশায় কবুতরগুলি আজও ঝিমোয় এ নিঝুম দুপুরে। তাছাড়া কোথাও কোনো জনপ্রাণী চিহ্ন মাত্র নেই। অথচ চমক দিয়ে বেজে ওঠে অলৌকিক ঢাক, ধুনুচিতে ধোঁয়া ওঠে। নাট মন্দিরের বুক ভেঙে একা এক পুরোহিত মণ্ডপের দুয়ারে দাঁড়িয়ে জপেন। সময় হলো তিন চোখ ফোটাবার শেষে এবারে গর্জন তেল মাখাবার লগ্ন এসে গেছে। প্রতিভা তো 10 দিক অমনি ভরে যায় 10 হাতে। বুঝি যে সমস্ত হয়ে আমারই ভিতরে সব আছে।